অবশ্যই এটা অবিচার করতেছে, কারণ সাকিব হলো মানে বিশ্বের সেরা একজন অলরাউন্ডার। সাকিব খেলুক, তামিম খেলুক, আমরাও চাই। তো তামিম থাকলে ভালো হতো অবশ্যই। এই আজকের ম্যাচেও জিতবে বাংলাদেশ অবশ্যই, ভালো খেলতেছে দেখতেছি। এখনও স্টেডিয়ামের ভিতরে যায়নি, তবুও দেখতেছি দুইটা উইকেট গেছে 38 রানে সম্ভবত দেখছি। এখনও যাইনি, টিকিট কিনলাম, এখন যাব, ভিতরে যাব, দেখবো খেলা। বাংলাদেশের ব্যাটিং লাইনটি আরও একটু ভালো হইলেও ভালো হতো। বোলিং লাইন নিয়ে আর কোনো আক্ষেপ নাই, ভালো করতেছে, তো এটাই আর কি। আর বাংলাদেশ আজকের ম্যাচও জিতবে ইনশাল্লাহ।
আজকে এখানে বাংলাদেশ দল খেলছে, অন্যদিকে রাতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের যে দ্বিতীয় টেস্ট সেটিতে মুখোমুখি হবে। তো ওই টেস্ট নিয়ে আপনার প্রত্যাশা কি?
হ্যাঁ অবশ্যই
প্রথম টেস্টে কিন্তু আমরা বাজেভাবে হেরেছি, তো আজকের ম্যাচ টেস্ট নিয়ে
বোলিং লাইনটা অবশ্যই ভালো বাংলাদেশে বলতে হয়, কিন্তু ব্যাটিং লাইনটা একদমই মানে ভালো না বললেই চলে। ব্যাটিং লাইন ওপেনাররা ভালো করতে পারে না, টপ অর্ডাররা ভালো করতে পারে না। যেহেতু সাকিব নাই, সাকিবের টেস্ট ম্যাচ এই মিরপুরে লাস্ট টেস্ট ম্যাচ হওয়ার কথা ছিল, কিন্তু মানে অনেক জল্পনার পর আর হয়নি। এটাই আর কি, সাকিব থাকলে ভালো হইতো।
তো সাকিবের প্রতি বিসিবি কি একটু বেশি কঠোর বা একটু বেশি অবিচার করছে কিনা?
অবশ্যই এটা অবিচার করতেছে, কারণ সাকিব হলো মানে বিশ্বের সেরা একজন অলরাউন্ডার। তিনি বাংলাদেশকে অনেক জায়গায় চিনিয়েছে, অনেক কিছু তার আছে, রেকর্ড আছে। তো এখানে সাকিব যদি না খেলে আরও বাংলাদেশের টিমের জন্য একটু দুঃখজনক, মানে যে তার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জেতার জন্য। ওদের মানে দলে মানে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, বাংলাদেশেরও আছে, কিন্তু সাকিবের মতো হবে না কেউ। সাকিব যদি থাকে, সাকিব থাকা মানে একটা বাংলাদেশ টিমের জন্য একটা অন্যরকম শক্তি আর কি। তো সাকিব থাকলে ভালো হতো। আমার মনে হয় সাকিবের থাকা উচিত ওই ম্যাচে, ওয়ান ডে ম্যাচে। যেহেতু টেস্টের স্কোয়াডে রাখেনি, ওয়ান ডে স্কোয়াড ঘোষণা করছে কি না জানি না আমি, কিন্তু ওয়ান ডে স্কোয়াডে থাকা দরকার আমি মনে করি।
এই সাকিবকে বিপিএল এ মিরপুরে খেলতে দেখতে চান কিনা?
অবশ্যই দেখতে চাই, কারণ মিরপুর মানে গত বিপিএলে রংপুরের হয়ে খেলছে বিপিএল, আমি একজন রংপুরের সাপোর্টার, আর আমাদের বাড়ি রংপুরে, কিন্তু এবার চট্টগ্রামের হয়ে খেলবে। যদি খেলে সাকিব, অবশ্যই চাই যে খেলুক, আমরা দেখবো, স্টেডিয়ামে এসে খেলা দেখবো। অনেক মানে অনেক আশা আছে সাকিবের। সাকিবকে এখনও আমি সরাসরি দেখিনি, কিন্তু সারা জীবন আর কি খেলা খুব ইচ্ছা, মানে খুব ইচ্ছা আর কি।
মানে সামনে থেকে দেখার খুব ইচ্ছে।
হয়তো যদি আসে রংপুরের খেলা তো দেখবো, যদি সাকিব যদি বিপিএলে আসে খেলা দেখতে, অবশ্যই আমি আসবো খেলা দেখতে, এই আশা আমার।
রংপুর চট্টগ্রাম ম্যাচে আপনি কোন দলকে তাহলে সমর্থন দিবেন?
আর না, আমি বলবো কি মানে যে রংপুর আর চট্টগ্রাম খেলা হয়, সাকিব যদি খেলে তবুও আমি রংপুরের সাপোর্টার। আর যদি অন্য দলের সাথে চট্টগ্রামের খেলা হয়, যেমন বরিশাল বলেন, রাজশাহী বলেন, মানে যে কোনো দলের, আমি চট্টগ্রামের সাপোর্টার।
শুধু সাকিবের জন্য।
এটা আর রংপুরকে মানে আমার বাড়ি এক নম্বর হলো রংপুর, আর দ্বিতীয়ত আমি রংপুরকে যদি সবগুলো যদি মানে বট প্লেয়ারও হয় তবু আমি রংপুরের সাপোর্ট, ঠিক আছে, এটাই আর কি।
হ্যাঁ, আপনি যেটা বলছিলেন যে বাংলাদেশের টপ অর্ডাররা ভালো করতে পারছে না, তো সেই ক্ষেত্রে কি কখনো তামিম ইকবালকে মিস করেন কিনা, যে তামিম যদি থাকতো এদের চেয়ে ভালো করতো?
অবশ্যই অবশ্যই। আমি কালকে গতকাল না পরশু দিন আমি দেখলাম যে অনুশীলন করতেছে মিরপুর স্টেডিয়ামে, তো ফিট হইতেছে, হয়তো ওয়ান ডে স্কোয়াডে থাকতে পারে সম্ভবত। সাকিব খেলুক, তামিম খেলুক, আমরাও চাই যে সবাই দেশের হয়ে খেলুক, দেশের জন্য ভালো কিছু করুক, এটা আমরাও চাই। তো তামিম থাকলে ভালো হতো অবশ্যই।